নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেবশ্রী ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি ফ্রাইড রাইস করব আর আলুর দম করব। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো বিশেষ কিছু অনুষ্ঠান ছিল বাড়িতে, যেগুলো আমি তোমাদের সাথে কিছু শ্যুট আমি তুলে ধরতে পারিনি, সেটা আমাদের বাড়ি থেকেই বারণ আছে। তো রান্নার শ্যুটটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, এই যে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, এখানে সব সবজি কেটে নিয়েছি, এখানে আলুর দমের জন্য মশলাও রেডি করা হয়ে গেছে। তো এইগুলোকে, এটা হচ্ছে মৌরি ভাজা, আর বাটিতে আছে কিচমিচি, আজিনা মটর আর দই, সব কিছুই একটা মিক্স করে নিই। আর এই যে ভাতটা করার জন্য আমি জল বসিয়ে নিয়েছি। তো চলো সঙ্গে থেকো। তাই যে পাঁচ রকম ভাজা করব আমি। প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, তো যার জন্য তাড়াহুড়া করে স্যুটটা তৈরি আমাকে নিতে হয়েছে। তো তেল বসিয়ে দিয়েছি, এখানে পাঁচ রকম ভাজা আমি সব ভেজে তুলে নেব। এই যে বেগুন, কাঁচকলা, কাঁকরোল, কুমড়ো, সব কিছুই পাঁচ রকম আমি ভাজা করে নেব। তো সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। এই যে একটা একটা করে সব আমি ভেজে তুলে নেব। আর এইদিকে দেখো আমার মেয়ে পুজো দিচ্ছে। তা এই যে আমার মেয়ে পুজো দিচ্ছে, দেখেছ পুজো দিচ্ছে। এটাও আমি তোমাদের সাথে তুলে ধরলাম একটু। তো এইদিকে তোমার দাদা ভাই মশলাটা রেডি করে নিচ্ছে। এটা আমি একটু মিক্সিতে একটুখানি ব্লাইন্ড করে নেব, যার জন্য সব মশলা একসাথে রেডি করে দিচ্ছে। তো প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, যার জন্য ভালোভাবে আমি ভিডিওটা করতে পারিনি। তো দেখো কাশ্মীরি এই যে আমার ভাজা রেডি হয়ে গেছে। পাঁচ রকম ভাজা আমি করে নিয়েছি। এই যে তো ভাতের ভাতের চালও, জলেতে চাল আমি দিয়ে দিয়েছিলাম, লবঙ্গ, এলাচ, ডালচিনি, তেজপাতা, লেবু, নুন, একটু সাদা তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আলুটা আমি ভাজা বসিয়ে দিয়েছিলাম। প্রচণ্ড লেট হয়ে গেছিলো, তো তাড়াহুড়া করে আমি ভিডিওটা তৈরি করেছি। তো এই যে ওর মধ্যে তেলের মধ্যে একটু ডালচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে গরম মশলা দিয়ে এই যে তোমার দাদাভাই তখন আলুর দমটা করছিল, আমি তখন ছিলাম না।
তো দেখো সব কিছু মিক্সিতে পেস্ট করে নিয়েছিল আর একবার। তো এটা এবার কষা হবে, কষা হয়ে গেলে তখন আলুটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে আলুটা দিয়ে দিয়েছিল, বলছি না তখন আমি ছিলাম না যখন আলুটা দিয়ে দিয়েছিল, পরে এসে আবার ভিডিওটা শ্যুট আমি করলাম। তো দেখো, দেখতে থাকো। তো আলুর দমটা নাবিয়ে নিয়েছিল তোমার দাদা ভাই, তো কড়া বসিয়ে দিয়েছিলাম, ভাজাগুলো আমি করে নেবো, ভেজে নেবো সব কিছু। তো দেখো সেরকমভাবে ভিডিও আমি করতে পারিনি, মানে খুবই অসুবিধা হচ্ছিল আর খুব তাড়াহুড়া ছিল। তো যাই হোক, এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। কিছু ভুল ত্রুটি হলে বড় দিদি হিসেবে সবাই একটু মানিয়ে নিও। তো দেখো গাজরগুলো সব ভেজে তুলে নেবো। আর গাজর বিনস সব ভেজে আমি তুলে নিয়েছি। এই যে বিনস গাজর সব ভেজে আমি তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দুটো তেজপাতা, কটা তেজপাতা দিলাম, আর গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলা দিয়ে আমি ক্যাপসিকামগুলো সব ভেজে ভেজে নেবো। তো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তারা এইভাবে আমাকে পাশে না থাকলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো না। আর যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অল করে নিও। আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে আর আমিও ঝটপট পৌঁছে যাব। তো দেখো এই যে কিচমিচি আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, প্রচণ্ড তাড়ায় ছিলাম, প্রচণ্ড। এই যে কাজুগুলোও দিয়ে দিলাম। তো কেমন হয়েছে আমি জানি না, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, কেননা দেখছো আমি পুরো ভিডিওটাও আমি ক্যামেরাটাও ধরতে পারছিলাম না, আর্ধেক করে আমার সব কিছু দেখা যাচ্ছে। তো দেখো, দেখতে থাকো, ফুল ওয়াচ করার অনুরোধ রইল। এই যে সব কিছু রেডি হয়ে গেছে আমার ভাজা গাজর ইয়েগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। মানে এক হাতে করা যে কি মুশকিল, মানে যারা করে তারাই জানে যে কতটা মুশকিলের ব্যাপার এটা। তো দেখো, দেখতে থাকো। আর তোমাদের এই ভালোবাসায় আমি তোমাদের এই ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারছি, আরও পারবো। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। ভাতটা তোমার দাদাভাই হাঁড়িতে দিয়ে দিয়েছিল, অল্প করে চিনি দিলাম, নুন দিয়েছি হালকা। তো সব সবজিগুলো যা ভেজেছিলাম সব এর মধ্যে লেয়ার হিসাবে আমি দিয়ে দেবো। স্টেপ বাই স্টেপ লেয়ার দেবো কিছুটা, দিয়ে দিয়ে ওই সবজিগুলো যেগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দেবো। এই যে তোমার দাদাভাই ভাত পুরো ঢেলে দিয়েছে। তো দেখো, দেখতে থাকো কেমন হয়েছে। সত্যি কথা তোমরা একটু কমেন্ট করে জানিও, আমি বুঝতে পারছি না কেমন লাগবে তোমাদের, অবশ্যই জানিও তোমরা কমেন্ট করে। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো দেখো মানে এত তাড়াহুড়ায় ছিলাম, এই যে সব কিছু দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে ঘি দিয়ে, আর তোমার দাদাভাই ভাতটাকে পুরো ঠান্ডা করে দিয়েছিল, তো ওর মধ্যে চিনিটাও আমি মিক্স করতে পারছিলাম না, মানে সব কাজ উল্টোপাল্টা হয়ে গেছিলো। দেখো তাও আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, ভুল না হলে ঠিকটা হবে না, যদি ভুল করি তারপরেই তো ঠিকটা হবে। তো দেখো যদি ভুল কিছু হয় আমাকে একটু কমেন্টে জানিও। এই যে সব কিছু ক্যামেরাটা যে ঠিকভাবে ধরবো আমি সেটাও ধরতে পারছিলাম না। এই যে এর ওপরে একটু ঘি আমি দিয়ে দেবো। দেখো দেখতে থাকো। কিন্তু ভাতটা খুবই সুন্দর হয়েছিল, খুব কালারফুলের মতন হয়েছিল, বেশি কিছু তেলও হয়নি, একদম নর্মালভাবে হয়েছিল ভাতটা, খুবই সুন্দর হয়েছিল। এই যে দেখো, দেখতে থাকো। এই যে ঘি আমি দিয়ে দেবো। ঘিটা একটু গরম করে নিয়েছিলাম, গরম করে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এটাকে একটু এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, ফুল ওয়াচ করার অনুরোধ রইল সবার কাছে। তো দেখতে থাকো, এই যে ঘিটা চারদিকে আমি দিয়ে দিলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে আমার জানিও। তোমরা না জানালে আমি বুঝতে পারবো না আমার ভুল ত্রুটিটা কোথায় হয়েছে। ভুল হলেও জানিও, ঠিক হলেও জানিও তোমরা। তো দেখো আমার সব দেয়া হয়ে গেছে, এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।